Dhaka Board 2024 আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির একটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আজকে চলে এসেছি। তো সৃজনশীল প্রশ্নটি ছিল 4 নম্বর প্রশ্নে, ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে 5 C 16-এ আছে, মানে হেক্সাতে আছে, 1 2 3 অক্টালে আছে এবং 7 7 দশমিক বা ডেসিমালে আছে নম্বর পেয়েছে। ক প্রশ্ন করেছে ইউনিভার্সাল গেট কি, খ প্রশ্ন করেছে 17 এর পরের সংখ্যাটি ব্যাখ্যা করো, পরের সংখ্যাটা 20 ব্যাখ্যা করো। তো ইউনিভার্সাল গেট হচ্ছে যে সকল গেট দ্বারা সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাদের সার্বজনীন গেট বলা হয়। খ প্রশ্ন হচ্ছে 17 এর পরের সংখ্যা 20 হওয়ার কারণ হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিত্তির উপর নির্ভর করে, আর এটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে হবে। কেন? কারণ আমরা জানি যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 মোট 8টি অঙ্ক বা সংখ্যা ব্যবহৃত হয়, তাই 7-এর পরের সংখ্যা 8 না হয়ে 10 হয়। ঠিক তেমনি 17 এর পরের সংখ্যা 18 না হয়ে 17 যোগ 1 সমান সমান 20 হবে। তো গ প্রশ্ন বলেছে উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো উদ্দীপকে ইমনের নম্বর ইংরেজিতে প্রাপ্ত নম্বর আমার 1238 অক্টালে আছে, তো অক্টাল থেকে আমাদের এটি এই হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তো গ প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক উল্লেখিত ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর 1238 কে হেক্সাডেসিমালে রূপান্তর করা হলো, সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে তা হেক্সাডেসিমালে রূপান্তর করা হলো। তো আমাদের মনে রাখতে হবে যে অক্টালে বাইনারি বিট 3 বিট করে, আর এই হেক্সাতে হচ্ছে আমার 4 বিট করে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে 1 2 3 সেটির প্রত্যেকটির বাইনারি বিট 3 বিটে লিখে নিতে হবে। যেমন একের বাইনারি হচ্ছে 0 0 1, দুইয়ের বাইনারি হচ্ছে 0 1 0, তিনের বাইনারি হচ্ছে 0 1 1। বাইনারি কিভাবে বের করেছি সেইটা বিষয়টা এখানে দেখানো হয়েছে যে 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 সংখ্যা প্রয়োজন সেটি নিয়ে আমরা বাইনারি সংখ্যা তৈরি করি। যেমন আমাদের 2 বানাইতে শুধু 2 প্রয়োজন, আমাদের 1 আর 0 প্রয়োজন হচ্ছে না, তার জন্য দুইয়ের বাইনারি 0 1 0। এভাবে আমাদের বের করার পরে ডান পাশ থেকে বাম দিকে 4 বিট করে নিতে হবে, কারণ আমরা জানি যে হেক্সাতে আমার 4 বিটে বাইনারি সংখ্যা প্রকাশ করে। তো আমরা প্রথমে কি করলাম, 4 বিট করে নিলাম, যেটা 0 0 1 1, যেটা এখানে দেওয়া আছে 0 0 1 এর, এই একের বাইনারির দশমিক হচ্ছে 3, আর তারপর 0 1 0 1 এটির বাইনারি হচ্ছে, বাইনারি থেকে দশমিক মান হচ্ছে 5। তার ফলে আমরা এখান থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমাল সংখ্যাটি বের করে ফেললাম। তো সুতরাং সংখ্যাটি হচ্ছে 123 আমার অক্টালে ছিল, এটির হেক্সা মান হচ্ছে 53।
তো আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো ঘ প্রশ্ন হচ্ছে উদ্দীপক ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। তো এই অঙ্কটি করার জন্য আমাদের মনে রাখতে হবে যে প্রথমে আমরা সংখ্যা তিনটিকে দশমিকে নিয়ে গিয়ে যোগ করব, তারপর সংখ্যাটি আমরা বাইনারিতে রূপান্তর করব। তো উদ্দীপক লিখিত ইমনের তিনটি বিষয়ে প্রাপ্ত নম্বর যথাক্রমে 5C 16-এ, 1 2 3 অক্টালে, 7 7 দশমিকে দেওয়া আছে। তো আমাদের মোট কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা কি করব, 5C এবং 1 2 3 এই দুইটি সংখ্যা পদ্ধতিকে আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো আমাদের মনে রাখতে হবে দশমিক সংখ্যা পদ্ধতি রূপান্তরের জন্য আমাদের যে সংখ্যা পদ্ধতিতে আছে সেই সংখ্যার বেস বা ভিত্তি দিয়ে গুণ করতে হয়, তাহলে তারপর সূচকের মাধ্যমে আমাদের মানটি নির্ণয় করতে হয়। তো প্রথমে আমরা কি করব, 5 এর সাথে 16 এর গুণ করব। সি মানে হেক্সাতে সি মানে হচ্ছে 12, 12-র সাথে 16 গুণ করব। আর পাওয়ার আমরা ডান দিক থেকে বাম দিকে দেবো, 0 থেকে শুরু হবে। তো প্রথমটার পাওয়ার 0, পরেরটার পাওয়ার 1। তো 16-র সাথে 5 গুণ করলে হচ্ছে 80, আর যে কোনো কিছুর পাওয়ার 0 মানে তার মান হচ্ছে 1। একের সাথে 12 গুণ করলে হচ্ছে 12, 80 আর 12 যোগ করলে হচ্ছে 92। এটা আমাদের দশমিকে রূপান্তর হয়ে গেল। তো অক্টালকে এখন আমরা হেক্সাতে রূপান্তর করব। তো প্রথমে আমরা ঠিক আগের মতো 8 দিয়ে গুণ করে নিয়েছি সবগুলোর সাথে, তারপর ডান দিক থেকে বাম দিকে 0 1 2 পাওয়ার দিয়েছি 8-এর। তো 8-এর স্কোয়ার করলে হচ্ছে 64, 64-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 64, আর 8-এর পাওয়ার 1 মানে 8, তার সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছে 16, আর যে কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, এখন এটা 8 হোক 2 হোক 10 হোক বা 16 হোক, তো এটার মান 1, একের সাথে 3 গুণ করলে হচ্ছে 3, আর এই তিনটি যোগ করলে আমাদের মান হচ্ছে 83। আমাদের এখন তিনটি সংখ্যাই দশমিকে আছে। তো তিনটি সংখ্যা যদি আমরা যোগ করি আমরা পাচ্ছি 252, যেটা 10-এ আছে। এই সংখ্যাটিকে এখন আমরা কি বাইনারিতে রূপান্তর করব। তো আমরা জানি যে বাইনারি রূপান্তর করার জন্য আমাদের সেই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। তো আমরা 252-কে যদি আমরা ভাগ করি 2 দিয়ে, তাহলে আমরা পাচ্ছি 126, ভাগ শেষে আমাদের 0 থাকে। তারপর আমরা 126-কে যদি 2 দিয়ে ভাগ করি আমাদের ভাগফল হচ্ছে এই 63, আর ভাগশেষ হচ্ছে এলো 0। এভাবে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করতে হবে। 63-কে ভাগ করলে হচ্ছে 31, ভাগশেষ 1, 31-কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে 15, ভাগশেষ 1, 15-কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে 7, ভাগশেষ 1। এভাবে করতে করতে সর্বশেষ যখন আমরা 3 দিয়ে ভাগ করব তখন আমাদের ভাগফল হবে 1 এবং ভাগশেষও 1, এবং সর্বশেষ 1 দিয়ে যদি আমরা যদি শূন্য দুই দুই দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তখন আমাদের হচ্ছে 0 আর ভাগশেষ হচ্ছে 1। তো পরে আমাদের নিচে আমাদের এমএসবি এলএসবি লিখতে হবে এবং উপরে এলএসবি লিখতে হবে, নিচে থেকে উপরে সংখ্যাগুলো একটি একটি করে বসাতে হবে। তাহলে আমরা সংখ্যাটি পাচ্ছি যে এখানে 1 2 3 4 5 6, 6টি 1, তারপর 2টা 0, যেটা হচ্ছে 252-র বাইনারি মান। এটি হচ্ছে তিনটি সংখ্যার মোট মান বাইনারিতে প্রকাশ করা হলো। এই অঙ্কটি আমরা এছাড়াও সবগুলো সংখ্যাকে আমরা বাইনারিতে নিয়ে বাইনারি যোগের মাধ্যমে করতে পারতাম। এই নিয়মটি সহজ মনে হয়েছে, তাই এখানে এই নিয়মটি দেখা হয়েছে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।